والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যের কসম খেয়েছেন, চাঁদের কসম খেয়েছেন, দিনের কসম খেয়েছেন, রাতের কসম খেয়েছেন। আল্লাহ যেমন বড়, আল্লাহর কসমের বিষয়গুলো তেমন বড়, কথা ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ তাআলা ওয়াল আসর, সময়ের কসম বলেছেন। তার মানে বোঝা যায় আল্লাহর সূর্যটা যেমন দামি, চন্দ্রটা যেমন দামি, তেমনি ভাবে সময়টাও তেমন আল্লাহর কাছে দামি। মুফাসসিরিন প্রশ্ন করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো চাঁদ সৃষ্টি করেছেন, সূর্য সৃষ্টি করেছেন, সময় সৃষ্টি করেছেন, রাত সৃষ্টি করেছেন, দিন সৃষ্টি করেছেন, আল্লাহর তো কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই। কেন আল্লাহ তাআলা তাহলে কসম খাইলেন? কসম খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ বুঝাচ্ছেন সময়টা বড় দামি, এজন্য আমি আল্লাহ সময়ের গুরুত্ব দেওয়ার জন্য তোমাদেরকে কসম করে বুঝিয়েছি। আমরা অনেক সময় বলি, স্যার আপনি কি বলেন, আমি স্বয়ং নিজে সেখানে উপস্থিত ছিলাম। মানুষ কয়জন? মানুষ কয়জন? কথা তো বুঝতে হবে বাবা, শুধু ওয়াজ শুনলে চলবে না, রেসপন্স দিতে হবে। আমি দিচ্ছি এখন ইনপুট, আপনারা আমাকে আউটপুট দিবেন। এটা হচ্ছে আইসিটি তথ্য প্রযুক্তির ভাষায়। আমি আপনাদেরকে গিভ এন্ড টেক আমি দিচ্ছি, আপনারা আমাকে মাঝে মধ্যে রেসপন্স করতে রাজি আছেন না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইন্নালিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো যেমন বলবেন, ওয়াজ শুনে আমাদেরকে একটু রেসপন্স দিলে ওয়াজ করতে কি সুবিধা হয়, না হলে তো মনে হয় যেন আমরা মরা বাড়িতে আছি। কথা ঠিক কিনা বলেন? আমরা সবাই জীবন্ত না মরা? কিছু যুবক দেখছি পিছনে আছে, মাঝে মাঝে একটু তাকবীরও চাই। তা তোমরা যদি একটু বাবা এই সামনে বসতা তাহলে আমার মনটা ভরে যেত। দেখো একটু কষ্ট করে আসা যায় কিনা, কারণ তোমাদেরকে দেখলে আমার আরো ভালো লাগে। কারণ তোমরা পেছনে বসলে মনে হয় যেন আবার সুযোগ হলে বের হয়ে যাবা। বাবা জীবন ধরে আমার। তাহলে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বুঝাচ্ছেন সময়টা বড় দামি। এজন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, লাউলা আনজালাল্লাহু ইল্লা সূরাতুল আসর লা কাফাতাহু। ও দুনিয়ার মানুষ শুনো, যদি আল্লাহ তাআলা সূরাতুল আসর ছাড়া অন্য সূরা নাজিল না করতেন, 113টা সূরা নাজিল নাও করতেন, তাহলেও যথেষ্ট হতো। কারণ সূরা আসরের ভিতরে আল্লাহ তাআলা কোনো জিনিস বাকি রাখেন নাই।
বাবাজি বন্ধুরা, এবার আসুন, আসর বলতে কি বোঝানো হয়েছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবীর আপন চাচাতো ভাই ছিলেন। 9 থেকে 11 বছর যখন হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াক মুবারক নিয়ে তিনি দাঁড়িয়ে থাকতেন, গামছা মুবারক নিয়ে দাঁড়িয়ে থাকতেন। এটা তার হবি, শখ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ, তুমি আমার খেদমত করছো, আসো আমার কাছে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বুকে নিলেন, বুকে নিয়ে একটা দোয়া করলেন, বড় দামি একটা দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহু, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুত তাবিল, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুত তাবিল। আল্লাহ, আমার এই চাচাতো ভাই আমার প্রতি বড় অবিডিয়েন্ট, আমার আনুগত্যতা পোষণ করি, আমার খেদমত করার জন্য তার মন সদা সর্বদাই ওত পেতে থাকে। আল্লাহ, আমার এই চাচাতো ভাইটাকে তুমি জ্ঞানের গভীরতা তুমি দান করো, ইসলামী শরীয়তের বিধিবিধানের গভীরতা তাকে দান করো, আর বর্ণনা বুঝানোর জন্য তাকে ব্যুৎপত্তি জ্ঞান তুমি দান করে দাও। নবীজির দোয়া, নবী ছিলেন মুস্তাজাবুদ দোয়া, দোয়া করতে যা দেরি, কবুল হতে দেরি হতো না। বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন দোয়া পেয়েছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় ওনার বয়স ছিল 16 থেকে 17 বছর। ইতিহাস স্বাক্ষর বহন করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের মঞ্চে বসতেন, ডান পাশে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বসাতেন। ইহুদিদের বিভিন্ন প্রতিনিধি দল আসতো, বিভিন্ন প্রশ্ন করত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তুমি জবাব দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কোন দিন এমন পাওয়া যায় না প্রশ্ন করেছেন উত্তর দিতে দেরি হতো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ পয়গাম্বর দোয়া করেছেন, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন, আল্লাহ আমার চাচাতো ভাইটাকে তুমি দ্বীন ধর্মের ইসলামের গভীর জ্ঞান দান করো, আর বুঝানোর ক্ষেত্রে এমন জ্ঞান দান করো পৃথিবীর কোন মানুষ যাতে আমার চাচাতো ভাইকে কোনোদিন ঠকাতে পারে না, আটকাতে পারে না। প্রশ্ন করতে দেরি হতো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জবাব দিতে একটুও বিলম্ব হতো না। গড গিফটেড, আল্লাহর পক্ষ থেকে আতাই এলেমের মাধ্যমে নবীর দোয়ার ফসল হিসাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জবান থেকে টেপ রেগুলেটরের মতন উত্তর বের হয়ে যেত। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়াল আসর, এই আসর বলতে বোঝানো হয়েছে আসরের যে সময়টা বোঝানো হয়েছে, আসরের নামাজের সময়টা বোঝানো হয়েছে। কারণ মাগরিবের নামাজের পর থেকে আসরের পর থেকে মাগরিবের নামাজের সময়টা কম না বেশি? খুব কম। জোহর থেকে আসরের সময়টা লম্বা, ফজর থেকে জোহর আরো লম্বা, কথা ঠিক কিনা বলেন? তুলনামূলক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসর থেকে মাগরিবের সময়টা বড় কম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ও নবীর উম্মতরা শুনে নাও, যেমনি ভাবে আসরের পর থেকে মাগরিবের সময়টা কম, তেমনি ভাবে তোমার হায়াতটাও আসরের পর থেকে মাগরিবের মতন সময়, জন্মের পরেই মৃত্যুর সময় তোমার বেশি বাকি নাই।
কেউ আগে রওয়ানা তো কেউ পাছে রওয়ানা। এসেছো, একটু বিলম্ব হবে না, কারো আগে বা কারো পরে জমানা। এরকম ভাবে আল্লাহ তাআলা জমানার ভিতরে মানুষদেরকে জন্ম দিবেন, আবার মৃত্যু চলে আসবে। এই জন্য ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বাড়ির পাশে একটা বাজার ছিল, আমার আদত অভ্যাস ছিল আসরের নামাজের পর আমি বাজারে যেতাম, আমার হাজত যা প্রয়োজন আমি কিনে এরপর আমি বাড়িতে আসতাম। হঠাৎ করে একদিন লক্ষ্য করে দেখি বাজারের মধ্যে একজন বরফ বিক্রেতা ডাক দিয়ে বলতেছেন, এমন কে দরিদ্র, এমন কোন দরদি ব্যক্তি আছো, বরফ বিক্রেতার পুঁজি গলে যাচ্ছে, বরফ বিক্রেতার বাড়িতে বৃদ্ধ একজন বাবা আছে, বরফ বিক্রেতার বাড়িতে বৃদ্ধ একজন মা আছে, বরফ বিক্রেতার বাড়িতে স্ত্রী আছে, বরফ বিক্রেতার বাড়িতে সন্তান আছে, এমন কে আছো দরদি? বরফ বিক্রেতাকে তার পুঁজিটা রক্ষা করার জন্য যদি একটু এগিয়ে আসতে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকিয়ে থাকলাম লোকটার দিকে, লোকটা বারবার বলছে বরফ বিক্রেতার পুঁজি গলে যাচ্ছে, পুঁজি গলে যাচ্ছে, পুঁজি গলে যাচ্ছে। আমি প্রথম বুঝতে পারিনি, কাছাকাছি যখন চলে গেলাম দেখলাম বরফের তার একটা বড় চাকা বিক্রি করার জন্য এনেছিল, কিন্তু কেউই কিনতেছে না। স্বাভাবিকভাবে বরফের ধর্ম অনুযায়ী বাতাস লাগতেছে আর বরফ পানি হয়ে যাচ্ছে। এখন যদি পুরাটাই পানি হয়ে যায় তাহলে সে কি দিয়ে বাজার করবে, কি দিয়ে বৃদ্ধ মা বাবা সন্তান পরিবারের খাবার যোগাবে?
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সূরা আসরের তাফসীর ওই বাজারের বরফ বিক্রেতার কাছ থেকে শিখতে পেরেছি। আমার জীবনটা তো একটা বরফের চাকার মতন, জন্ম হয়েছি, শৈশবকাল আমার চলে গিয়েছে, কৈশোরকাল গিয়েছে, যৌবনকালটাও চলে গেছে।